আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো যে স্বপ্নতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা কীরকম, মানে স্বপ্ন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা যেতে পারে। সবাই তো স্বপ্নে অনেক কিছু দেখে, স্বপ্নে অনেক কিছু দেখা সম্ভব কি? আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা কি সম্ভব? আল্লাহ রসুলকে দেখা কি সম্ভব? তো আমরা জানবো আজকে, একজন মানুষ স্বপ্নতে দেখতেছে যে বিরাট মানুষের ভিড়, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হিসাব নিকাশ নিচ্ছে। তো সবার হিসাব নিকাশ খুব সহজভাবে মানে নেওয়া হচ্ছে। তো লাস্টে যে স্বপ্ন দেখতেছে তারও হিসাব নিকাশ আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছে। তো যে স্বপ্ন থেকে উঠে দেখে, মানে জাগ্রত হয়ে দেখে, তার স্বপ্ন কিছুই মনে নেই, কী হিসাব নিকাশ নিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কিছুই মনে নেই। তো এটা ব্যাখ্যা কী হতে পারে? স্বপ্ন তো আমরা দেখি অনেক কিছু, তো স্বপ্নের ব্যাখ্যা তো আমরা জানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে, আল্লাহর ওলি তাআলার প্রিয় বান্দা, তিনাকে যে স্বপ্নতে দেখাতে চান তো দেখা দিতে পারে, এটা কোনো বড় কথা নয়। তো হ্যাঁ, বড় কথাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে দেখা দিবে না। তো যাক পছন্দ করবে, যাকে আল্লাহ পাক চাবে যে দেখা দিবে, যাক চাবে তাকে দেখা দেবে, সবাইকে দেখা দিবে না, যাকে চাবে তাকে দেখা দেবে। তো মেন তো স্বপ্ন দেখা হলো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে কিয়ামতের দিন মানুষদেরকে খুবই নরমভাবে হিসাব নেবেন। তিনার নাম রহমান এবং রহিম, এবং তিনি কোরআনে যে আয়াত, যে কোরআনে যে বলেছেন এবং হাদিসে যে আল্লাহ রসুল বলেছেন, এটাও হতে পারে যে ওমাইয়া আমাল মিসকল জাররাতিন খায়রান ইয়ারা, তুমি যে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র মানে নেকি করো, এটাও মানে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেবেন। এবং তুমি ওমাইয়া আমাল মিসকল জাররাতিন শাররান ইয়ারা, তুমি যদি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র গুনাহ করো তাও আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেবেন। তো এটা আমরা জানতে পারি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে যদি মাফ করে দেয়, তো যে খুব সহজভাবে হিসাব নেয়, তারও ভালো। এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া, তার দয়া অনেক বেশি। দুনিয়ার মানুষদের তো আল্লাহ পাক রব্বুল আলামিন এক গুণ দয়া দিয়েছেন, তিনার কাছে 99 গুণ তিনার কাছে মানে দয়া আছে। তো তিনি মাফ করে দিতেও পারেন, তিনি কম করে হিসাব, সহজ করে হিসাব নিতেও পারেন, এটা তিনার ইচ্ছা। কিছু স্বপ্ন তো দেখে আল্লাহ রসুলকে, তো এটাও সম্ভব দেখতে পারে। তো আল্লাহ রসুলের স্বপ্ন দেখা শয়তান তার ভেষ নিতে পারে না। আল্লাহর স্বপ্ন দেখলে তো শয়তানও আল্লাহর রূপ ধরে তো মানুষকে বলতে পারে যে আমি আল্লাহ।
এরকম কিছু হতে পারে। কিন্তু আল্লাহ রসুলের স্বপ্ন শয়তান ধরতে পারে না। কিন্তু স্বপ্ন দেখে যে রুটিতে কোরআনে আয়াত লেখা, তো এটা স্বপ্ন আপনি বুঝতে পারবেন যে দুনিয়াতে বর্তমান কোরআনকে রুটির মতো বিক্রি করে মানুষে খাচ্ছে, কোরআনের ভ্যালু হারিয়ে গেছে, মানুষে কোরআনকে বিক্রি করে খাচ্ছে, এটা বোঝাচ্ছে। এই স্বপ্নের ব্যাখ্যা আপনি তো একটা যে মজবুত দলিল তা নয়। তো স্বপ্নে আপনি আল্লাহ পাককে দেখতে পারেন, আল্লাহ রসুলকে দেখতে পারেন। তো যদি আপনি আল্লাহর প্রিয় বান্দা হয়ে থাকেন, আল্লাহ যদি খুবই পছন্দনীয় বান্দা হয়ে থাকেন, আপনি যদি নামাজ বন্দেগী খুবই করে থাকেন, আল্লাহ পাকের বুজুর্গ হতে পারেন, আল্লাহ পাকের নিকটবর্তী হতে পারেন, তো আল্লাহ পাক হতে পারে আপনার কাছে স্বপ্ন যোগে দেখা দিতে পারে। আল্লাহ রসুলকে দেখা দিয়েছিলেন তাবিইনের ভিতরে এবং আবু হানিফা রহমতুল্লাহ স্বপ্ন যোগে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখেছেন। তো কোনো এটা যে অসম্ভব কাম তা নয়, দেখা দিলে দিতে পারে।